সৌন্দর্যের লীলাভূমি ছুঁয়ে হাঁটা সাগরকন্যা কুয়াকাটা। জান গো, পটুয়াখালী জেলাটি যেমন সাগরের সৌন্দর্য দিয়ে ঘেরা, ঠিক তেমনিভাবে আমিও তোমার জীবনসঙ্গিনী হিসাবে হতে চাই সেরা। আমি আমার ভালোবাসার অনুভূতিগুলোকে পটুয়াখালীর বিখ্যাত পানি জাদুঘরের মতো তোমার মনে সাজিয়ে রাখতে চাই। দেশের অর্থনীতিতে পায়রা সমুদ্র বন্দরের গুরুত্ব যেমন অপরিসীম, ঠিক তেমনিভাবে তোমার জন্য আমার গুরুত্ব সবসময় অপরিসীম থাকবে। বিশ্বাস করো, আমি কখনো শ্রীরামপুর জমিদার বাড়ির মতো তোমার জীবন থেকে হারিয়ে যাব না। আমি রাখাইনপল্লীর মতো শত বছর তোমার জীবনে থেকে যাব। তোমার জন্য আমার মনটা পটুয়াখালীর কানাই বলই দিঘির মতোই বড়, আর পটুয়াখালীর বিখ্যাত কাশ্মীর রোড তথা সেলফি রোডের মতোই সুন্দর। প্লিজ তুমি আমার মনটাকে আবুল কাশেম স্টেডিয়ামের মতো করে নিয়ে খেলা করো না, তাহলে আমার মনটা ঢাকা টু কুয়াকাটা মহাসড়কের মতো ভেঙে চৌচির হয়ে যাবে এবং আমার মনে সবসময় পটুয়াখালী নিউ মার্কেটের আগুনের মতো দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে। তুমি আমাকে বিশ্বাস করতে পারো, আমি পটুয়াখালীর অভিনেতা saddammalের মতো তোমার সাথে কখনো অভিনয় করব না। আমি মজিদবাড়িয়া শাহে জামে মসজিদের মতো শত বছর তোমার জীবনে থেকে যাব। আমি পটুয়াখালীর ক্রিকেটার সোহাগ গাজীর মতো তোমার জীবন থেকে কখনো হারিয়ে যাব না। পায়রা সেতুটি যেমন বরিশালের সাথে পটুয়াখালীর সংযোগ করেছে, ঠিক তেমনিভাবে তোমার মনের সাথে আমার মনের সংযোগ ঘটাতে চাই। আমি তোমার সাথে পটুয়াখালীর লেবুর চরে গিয়ে পটুয়াখালীর বিখ্যাত মহিষের দধি খেতে চাই। পটুয়াখালীর শিক্ষাঙ্গনে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনিভাবে আমার জীবনেও তুমি সবসময় গুরুত্বপূর্ণ হয়েই থাকবে। পটুয়াখালীর ছেলে মুসাভাই যেমন পশু পাখিকে ভালোবেসে পশু পাখির বিপদে পাশে থাকে, ঠিক তেমনিভাবে আমিও তোমার পাশে থাকতে চাই।